এরাজ্যে প্রথম কাকিনোস হেলথ কেয়ারের অনকোলজি সেন্টার। কাকিনোস হেলথ কেয়ারের উদ্যোগে পশ্চিমবঙ্গে প্রথম kolkata র কামারহাটিতে মেডেলা কাকিনোস অনকোলজি ইনস্টিটিউটের শুভ উদ্বোধন করল। এটি মূলত ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে সাশ্রয়ী মূল্যের একটি উন্নত মানের চিকিৎসা কেন্দ্র হিসেবে পরিণত হবে, এমনটাই দাবি কাকিনোস কর্তৃপক্ষের। এ বিষয়ে আজ এক সাংবাদিক সম্মেলনে করেন কাকিনোস হেলথ কেয়ারের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর আখতার জাওয়েদ ও কো ফাউন্ডার মেডিকেল ডিরেক্টর এবং সিইও কেরালা ডক্টর মনি আব্রাহাম কুরিয়াকোস। সংবাদ সম্মেলনে ডক্টর জাওয়েদ বলেন, কাকিনোস মূলত ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে সাশ্রয়ী মূল্যের একটি উন্নত মানের ওয়ান স্টপ সলিউশন, যেটি শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা জেলায় নয়, পার্শ্ববর্তী নদিয়া, হুগলি, এমনকি kolkata, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকেও আসা রোগীদের মূল্যবান জীবন এবং সময়ও বাঁচবে। এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডক্টর মনি বলেন, এই চিকিৎসা কেন্দ্রে আমাদের প্রধান ফোকাস দেশের বিভিন্ন অঞ্চলে বসবাসকারী মানুষকে বিশ্বমানের কিন্তু সাশ্রয়ী ও সহজলভ্য ক্যান্সারের চিকিৎসা প্রদান করা। এই অঞ্চলের ক্রমবর্ধমান ক্যান্সারের সমস্যা মোকাবিলা করতে আমাদের এই হাসপাতালের ক্লিনিক্যাল দক্ষতা এবং উচ্চ গুণমান সম্পন্ন প্রযুক্তির সহায়তায় উন্নত ও অত্যাধুনিক পরিকাঠামোর মাধ্যমে আমরা অর্থাৎ মেডেলা কাকিনোস অনকোলজি ইনস্টিটিউটের kolkata ও আশেপাশের মানুষের জন্য ক্যান্সার চিকিৎসার বিষয়ে নজর দিয়ে একটি কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ার সলিউশন তৈরি করেছি। প্রসঙ্গত, এই হাসপাতালটি একটি বিশ্বস্ত ক্যান্সার চিকিৎসা কেন্দ্র, যেখানে এক ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা যেমন advance cancer diagnosis, precision oncology, surgical oncology, radiation oncology, chemotherapy, immunotherapy, এমনকি প্রাথমিক নির্ণয়ের জন্য ক্যান্সার স্ক্রিনিংয়ের মতো চিকিৎসা সুবিধাও আছে। জানা গেছে, পঞ্চাশটি শয্যা বিশিষ্ট হাসপাতালটি প্রযুক্তি চালিত অত্যাধুনিক ক্যান্সার চিকিৎসা পরিষেবা প্রদান করবে। এছাড়া এই হাসপাতালটি স্বাস্থ্যসাথী প্রকল্পের তালিকাভুক্ত, ফলে সাধারণ মানুষ খুব সহজেই এর সুবিধা লাভ করতে পারবেন। আরও জানা গেছে যে সমস্ত রোগী বা রোগীর পরিবারের সদস্যরা তাদের কাজের ক্ষতি করতে চান না। তাদের কথা ভেবে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত পুরো বারো ঘন্টা আউটডোরের সুবিধা রাখা হয়েছে। রোগী ও রোগীর পরিবারের সদস্যদের সুবিধার্থে ডে কেয়ার দুটি শিফটে খোলা থাকবে। রোগীদের সহায়ক চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য এই চিকিৎসা কেন্দ্রের cardiology, pulmonology, neurology, nephrology, internal medicine এবং সার্জারির মতো বিভিন্ন শাখার চিকিৎসকরা চিকিৎসকরাও থাকবেন। বায়োব্যাঙ্কিংয়ের সুবিধাও সহ মহিলাদের ওয়েলনেস জিনোমিক্সের মতো একটি পৃথক বিভাগও এখানে থাকবে। অর্থাৎ বলাই যায় যে কাকিনোস হেলথ কেয়ারের এই উদ্যোগের ফলে ক্যান্সার চিকিৎসা ক্ষেত্রে রাজ্যে একটি নতুন দিগন্ত উন্মোচিত হলো। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
Main goal of Karkinos is to change, make a difference in the cancer care outcome by taking cancer care to the people. So we have a motto of, uh, something we call community as a cancer center. Most of the time we wait for the patient to come to cancer center. By the time patient come to a cancer center, it's an advanced stage. So instead of waiting for the patient to come, we reach out to the people. So we have early detection, then diagnosis at a molecular level, and then distributing cancer care where closer to the patient's home, and the care coordination by our command center.
Sir, is there any special uh, facility for the patient who comes here? Is there any special facility for the patient who comes here?
Oh yeah, absolutely. Absolutely. So we have, uh, this, uh, Medela uh, Karkinos Cancer Center is a comprehensive cancer care facility. Here we have, uh, radiotherapy, surgery, chemotherapy. Not only that, supportive care, both pain and palliation, uh, uh, the oncopsychology, all that facility is available here. And this is a part of a large network. We have eighty plus, uh, community cancer clinic throughout the country and four comprehensive cancer centers. And we have a very large, uh, uh, expert panels, uh, at different parts of the country.
So, what is your expertise advice to the people to stay away from cancer?
Main, uh, yeah, absolutely. This, the preventing cancer is the most important thing. As I mentioned, eighty percent of cancers are lifestyle disease, so this can be prevented. If can't be prevented, can be detected early. So move from the illness to wellness, uh, is the key. So seek out to for, uh, early detection of cancer so that cancer can be, uh, treated at an early stage. Outcome is better, cost can be brought down.
Thank you, sir. বলছি, আহ, kolkata থেকে আহ, ঘুরে এই যে এই যে জেলায়, এই ভাবনাটা কেন?
এই ভাবনাটা আমরা তো বললাম যে কমিউনিটি অ্যাজ ক্যান্সার। দেখুন, একটা কিছুদিন আগে আপনারা একটা একটা খুব নামি নামি দামি নিউজ পেপারে বেরিয়েছে যে একটা out of pocket out of pocket expense একটা ক্যান্সার পেশেন্টের কত হয়? পাঁচ লাখ টাকা, পাঁচ লাখের মতন একটা। সেটা কেন হবে আপনি বলুন তো? একটা মানুষ সে সে হয়তো থাকে আহ বাঁকুড়ায় বা বীরভূমে, ঠিক আছে, সে ওখান থেকে সে আসতে যেতেই তো তার দু হাজার তিন হাজার খরচা হয়ে যায়। সে চিকিৎসা করাবে কি? চিকিৎসা সেখানে কি চিকিৎসাটা খুব কম্প্রোমাইজ হয়ে যায়। তখন তখন চিন্তা হয় যে আমি আসা যাওয়া কিভাবে করব, তবে চিকিৎসাটাই ভাই কিভাবে করব, তোর থেকে আমি চিকিৎসা করলাম না, ঠিক আছে, আমরা সেটা চাই না। সেই জন্য এইটা তো আমাদের প্রথম জেলায়, আমরা চাই যে প্রত্যেকটা জেলায় অন্তত একটা করে ক্যান্সার কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার হোক, সো that জেলার মানুষ জেলার বাইরে যাবে না।
আর স্যার, প্রথম অবস্থায় আমরা মানে প্রাইমারি স্টেজে ক্যান্সারটা কিভাবে বুঝতে পারবো বা
আর বুঝতে পারবো, দেখুন, যে কোনো যে কোনো ক্যান্সারের কোনো আলাদা করে কোনো ইয়ে ইয়ে নেই যে হ্যাঁ এই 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 সাইন আর সিমটম ক্যান্সারের আর অন্য সাইন আর সিমটম টিবির, কোনো এইরকম কিচ্ছু নেই। আপনি দেখবেন যে আহ, অনেক অনেক পেশেন্ট এইরকম আছে, অনেক পেশেন্ট এইরকম আছে যারা আগে টিবির জন্য চিকিৎসা হয়েছে, তারপরে তারপরে দেখা যাচ্ছে তাদের ক্যান্সার হয়েছে। অনেক পেশেন্ট আপনারা পাবেন, অনেক, মানে স্পেশালি ইন্ডিয়ায়।
ক্যান্সারের লাস্ট স্টেজ বলতে আমরা মানে আপনাদের ভাষায় কি বলে?
লাস্ট স্টেজ বলতে, লাস্ট স্টেজ বলতে stage four disease. Stage four মানে হলো যেখানে অসুখটা মূল জায়গা থেকে ছড়িয়ে গিয়ে অন্য জায়গায় হয়ে চলে যায়, সেখানেও লাস্ট স্টেজ হয়। কিন্তু এখন আমরা এমন জায়গায় পৌঁছেছি, হয়তো একশো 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 বছর পরে আরো আরো পৌঁছবো, এমন জায়গায় পৌঁছেছি যেখানে আমরা ওই জায়গায়ও চিকিৎসা করতে পারি আর অন্য জায়গা মূল জায়গায়ও চিকিৎসা করতে পারি, সেই সেই জায়গায়ও আমরা পৌঁছেছি।
মানে কতদিন মানে
রিকাভারি আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি একদম ফুল ফুল ইয়ে দিয়ে চেষ্টা করি।
বলছি, আপনি বলছিলেন যে আপনাদের কোনো একটা মোবাইল অ্যাপস আছে, তো এইটা বাদে কোনো এরকম কোনো টেস্ট আছে বা টিএইচ যেটা বলি?
হ্যাঁ, না, আলাদা করে কোনো টেস্ট, আপনি দেখুন টিউমার মার্কার বলে একটা টেস্ট আছে, টিউমার মার্কার অনেক, একটা টিউমার মার্কার বলে একটা জিনিস আছে, যে অনেক কটা টিউমার মার্কার, কিন্তু টিউমার মার্কার কোনো টেস্ট নয়, ঠিক আছে? মানে এটা এটা প্রেডিক্টিভ টেস্ট নয়। এটা আমরা ইউজুয়ালি যখন চিকিৎসা হয়ে যায় তারপরে আমরা ওইটা ওটা দিয়ে টেস্ট করি যে অসুখটা ফেরত আসার চান্স আছে কিনা।
না, একটা মানুষের মধ্যে একটা একটা ভয় রয়েছে যে টিউমার থাকলেই ক্যান্সার হচ্ছে, এইটা কি?
না, টিউমার আর ক্যান্সার কোনো আলাদা কিছু নয়। যখন একটা একটা শরীরে একটা অংশ খুব বেড়ে যায়, মানে একটা মানে মাংসপিণ্ড একটা তৈরি হয়, সেটা সেটা বিনাইন হতে পারে, ম্যালিগনেন্ট হতে পারে। বিনাইন মানে যেটা ক্যান্সারাস নয়, আর ম্যালিগনেন্ট মানে যেটা ক্যান্সারাস। এবার কোনটা বিনাইন হবে কোনটা ম্যালিগনেন্ট হবে সেটা এখন থেকে জানা খুব মুশকিল। হ্যাঁ, আমরা একটা বায়োপসি করে এখন ওই পদ্ধতি আমরা যেটা বললাম যে এখন আমরা জেনেটিক্স ভাবে আমরা দেখতে পারি যে হ্যাঁ এটা পরের দিকে এটা ইয়ে হতে পারে, ম্যালিগনেন্ট হতে পারে কি পারে না।
আর
আচ্ছা স্যার, মেয়েদের ক্ষেত্রে যেটা দেখা যায় ব্রেস্ট ক্যান্সার, তো সেই ব্যাপার নিয়ে আপনি যদি কিছু বলেন।
মেয়েদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার খুব কমন, ওকে, ভীষণ কমন ব্রেস্ট ক্যান্সার। এবার ব্রেস্ট ক্যান্সার খুব কমন এই কারণে যেহেতু মেয়েরা, মেয়েদের অসুখ অনেক সময় ওনারা বলতে চান না, ওনারা লুকিয়ে নিতে চান বা মানে আমাদের কাছে একদম এই ভাষায় আসে, ডাক্তারবাবু একটা মটরশুঁটির মতন একটা জিনিস ছিল, সেটা ক্রমশ বাড়তে বাড়তে এত বেড়েছে, এখন আমি এসেছি। তো যখন মটরশুঁটির মতন তখন আপনি আসেননি কেন?
মানে সেটাকে প্রথম অবস্থায় আসলে রিমুভ করা যায়।
তখন আসেননি কেন? অবশ্যই অবশ্যই breast cancer is treatable cancer.
Thank you.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।